আমার নাম মোহাম্মদ জিহান রেজা, আমি সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসছি। কোর্সে বারো সপ্তাহ ট্রেনিংয়ে অনেক কিছু শিখছি। তার ভিতরে মূল কাজ যেমন ফ্রিজ এবং এসি এর মূল জিনিস যেটা কম্প্রেসার, এটা সম্পর্কে বিস্তারিত জানছি, এর ভিতরে দেখছি, সব কিছু জানছি। এছাড়াও এক্সট্রা পার্টস যেগুলা যেমন ওভারলোড প্রোটেক্টর বা আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে সেগুলো সম্পর্কে ভালোভাবে জানছি। ট্রেনার হিসেবে জামাল স্যার অনেক ভালো, তিনি অনেক ভালো মনের মানুষ। তিনি এর আগে জার্মান টেকনিক্যালে কাজ করতেন, সেখানে অভিজ্ঞতা আছে তার। এখানে এসেও আমরা দেখতে পাইছি সে অভিজ্ঞতার আলোকে তিনি খুব ভালোভাবে আর কি আমাদের ক্লাস নেন। এখানে কাজ সবগুলো হাতে কলমে শেখা শেখানো হয় এবং প্রত্যেকটা কাজ ডিফল্টভাবে দেখানো হয়, প্রত্যেকটা কাজ আলাদা আলাদাভাবে দেখানো হয়, যেটা বড় একটা পাওয়া আর কি প্রত্যেক স্টুডেন্টের জন্য। যদি তারা আসে অবশ্যই এগুলো ভালোভাবে শিখতে পারবে, ভালোভাবে জানতে পারবে, আর এসি সেক্টর সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। আর এসি সেক্টর নিয়ে আমার উদ্দেশ্য বা এটা বর্তমান বর্তমান বিশ্বে আর এসি সেক্টর খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর, বর্তমান বিশ্বে খুব মূল মূল্যবান একটা ভূমিকা পালন করতেছে। এই সেক্টরে যদি পরবর্তীতে আরও কাজের কাজের আছে, অনেকগুলো কাজের সেক্টর আছে, সেগুলো করা যাবে। আর এইগুলাই।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.